জাদু দেখে কি জাদু জাদু, ঘুর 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 ঘুর, জাদু হে নশা হে মদহোশিয়া। জাদু মেরা জাদু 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 জাদু। দেখো বন্ধুরা কি সুন্দর জাদু দেখালাম, সবাই লাইক কমেন্ট করো তাড়াতাড়ি। তো কে কে আমের ভিডিওটা করেছো সবাই একটু কমেন্টে জানাও। অনেকদিন দিয়ে ভাবছি করবো করবো কিন্তু করা হয় না। তো দেখবে কত কিছু ব্যবহার করেছি, আর এই আমটা কতটা ঢুকিয়েছি দেখো, এই দেখো এতটা আমটা ঢুকিয়েছি দেখো কতটা। আর আমার আঙুল তো মনে হচ্ছে আর ঘুরবে না। আরে দেখো টাল খেয়ে খেয়ে পড়ছে। ও তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমরা কে কে ট্রাই করেছো এই ভিডিওটা সবাই জানিও। এই ভিডিওটা কিন্তু সবাই একটু লাইক কমেন্ট একটু শেয়ার করবে। আর দেখো তোমাদের দাদাভাই বলছে কি তুমি এমনভাবে ঘোরাবে যেন কেউ বুঝতে না পারে। আমার বন্ধুরা তো বোকা, কেউ জানে না যে এই আমটা কিসের মাথায় থাকে। তোমাদের দাদাভাইয়ের যত নকশা। তো যাও কেমন লাগলো আমের ভিডিওটা সবাই কিন্তু কমেন্টে জানিও। আর আমটা না এত সুন্দর, ও দেখো বন্ধু,
আমার পিছনে বাঁশ ভরে দিয়েছ, লাগে নাই?
আরে ওরে নাকে আর এইখানে এসে লেগেছে বন্ধুরা। ও আমটা আমি আর খাবো না। ওরে বাবা, আর তুমি ওর এতটা ভরেছো যে ও আর থাকতে পারছে না, ও বাঁশের মাথা দিয়ে পিছলে চলে গেছে। খুব লেগেছে কিন্তু আমার, সত্যি কথা বলতে। দেখো এইখানে লেগেছে আমার নাকে, আর এইখানে লেগেছে। দাগ বসে যাচ্ছে না বন্ধুরা, তোমরাই বলো, লাল হয়ে গেছে না?
ফাল হয়ে গেছে পুরো, রক্ত ঝরঝর করে বেরোচ্ছে।
দেবো তোমার, আমার ব্যথা পেয়েছে আর বলছে রক্ত। ইয়া কি করে শুধু দেখো, সত্যি লেগেছে এখানে দেখো।
ওই দেখি, হাড় ভেঙে গেছে এটা। হ্যাঁ, চলো এক্স রে করে নিয়ে আসি।
একটা আমের ভিডিও করতে গিয়ে আমার নাকে আর মুখে লাগিয়ে ফেললাম। তো যাও হোক, সত্যি কিন্তু আমি ইয়ার্কি করছি না, খুব লেগেছে আমার। তো সবাই একটু দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? টাটা সবাইকে। তুমি খাও আমটা, আমি খাবো না, ধরো।